12। নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি 4.7 এর বীজগণিতীয় রাশির গসাগু ও লসাগু। তো আমরা প্রথমে গসাগু নিয়ে আজকে আলোচনা করব, পরবর্তী দিনে লসাগু নিয়ে আলোচনা করব। সপ্তম শ্রেণীতে অনূর্ধ্ব তিনটি বীজগণিতীয় রাশির সাংখ্যিক সহগ গসাগু ও লসাগু নির্ণয় সম্পর্কে সম্যক ধারণা দেওয়া হয়েছে। এখানে সংক্ষেপে এ সম্পর্কে পুনরালোচনা করা হলো। তার আগে আমাদের এই সাধারণ গুণনীয়ক কাকে বলে এটা জানা দরকার। যে রাশি দুই বা ততোধিক রাশির প্রত্যেকটির গুণনীয়ক, দুই বা ততোধিক রাশির প্রত্যেকটিরই গুণনীয়ক, একে উক্ত রাশিগুলোর সাধারণ গুণনীয়ক বা কমন ফ্যাক্টর বলা হয়। যেমন X square Y, X Y, X Y square, 5 X রাশিগুলোর সাধারণ গুণনীয়ক হলো কি? এক্স। কমন, সবার সাধারণ বলতে কমন, সবার ভিতর কি কমন আছে? দেখো, সবার ভিতরে এক্স কমন আছে। হ্যাঁ, তাহলে সাধারণ গুণনীয়ক কত হলো? এক্স। আবার A square minus B square,
A plus B whole square,
A cube plus B cube এর সাধারণ গুণনীয়ক হলো এ প্লাস বি। এদের সাধারণ গুণক এদেরকে যদি ভাঙা যায়, প্রত্যেকের ভিতরে এ প্লাস বি কমন আছে, এই জন্য সাধারণ গুণনীয়ক কি? এ প্লাস বি। আচ্ছা, এরপরে একটু আমি এটাকে ই করে যদি দিই, দেখো, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে A plus B into A minus B, R A plus B whole square মানে কি? A plus B into A plus B। R A cube plus B cube মানে কি? A plus B into square plus square minus A B plus B square। দেখো, সবার ভিতরেই এ প্লাস বি কমন আছে, সেজন্য রাশিগুলোর সাধারণ গুণনীয়ক হচ্ছে এ প্লাস বি। এরপরে আসছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। এটা কেমন? যে দুই বা ততোধিক রাশির ভিতরে যতগুলি মৌলিক সাধারণ গুণনীয়ক আছে, যতগুলি মৌলিক সাধারণ গুণনীয়ক আছে, এদের সকলের গুণফলকে ওই রাশিদ্বয় বা রাশিগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বলে। এক কথায়, দুই বা ততোধিক রাশির মধ্যে যেগুলো কমন আছে, হ্যাঁ, সেগুলোই ওই রাশির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ককে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, সংক্ষেপে গসাগু বা এইচসিএফ বলা হয়। যেমন A cube square C cube, A five B cube C four, তারপরে A four B cube C square, A cube B square C square। গসাগু কী হবে? A cube B square C square। এরপরে আবার আসি দেখে, দেখো, X plus Y whole square, X plus Y whole cube, X square minus Y square, এই তিনটে রাশির গসাগু হবে কি? X plus Y.
এখন গসাগু নির্ণয় করার যে নিয়ম, কিভাবে গসাগুটা আমরা নির্ণয় করব? প্রথমে পাটিগণিতের নিয়মে প্রদত্ত রাশিগুলোর যে সাংখ্যিক সহগ আছে তাদের গসাগু নির্ণয় করে নেব। তাহলে তাদের সাংখ্যিক সহগগুলোর গসাগু নির্ণয় করতে হবে। এরপর বীজগণিত রাশিগুলোর মৌলিক উৎপাদক বের করতে হবে। অতঃপর সাংখ্যিক সহগের গসাগু এবং প্রদত্ত রাশির সর্বোচ্চ বীজগণিত সাধারণ মৌলিক উৎপাদকগুলোর ধারাবাহিক গুণফলই হবে নির্ণয় গসাগু। আসি একটা উদাহরণে। উদাহরণে কি বলছে দেখো, যে 9 a cube b square c, 9 a cube b square c, 12 a square b c, 15 a b cube c cube। এখন 9, 12 আর 15 এর লসাগু কী হয়, একটু লসাগুটা করে দেখি। দেখো 9, সরি গসাগু কী হয়, 9 12, 9 অক্ষে 9 বাঁচল 3, 9 3 তিরিক্ষা 9, এখানে কত হলো 3। এখন 3 আর আমি 15-র গসাগু করবো, 3 আর 15-র গসাগু করলে 3 পাঁচা 15, তাহলে গসাগু কত হলো 3। তাহলে 9 12 15-র গসাগু 3। আর এই দেখো a cube a square a, এর গসাগু কি এ, তারপরে বি স্কোয়ার বি আর বি কিউব এর গসাগু কি বি, তারপরে সি স্কোয়ার সি এবং সি কিউব এর গসাগু কি সি। তাহলে নির্ণয় গসাগু কী হবে 3 a b c, 3 a b c। এরপরে উদাহরণ 2, উদাহরণ 2 কি বলছে দেখো, x cube minus 2 x square, x square minus 4 ও x y minus 2 y এর গসাগু নির্ণয় করতে হবে। তাহলে x cube minus 2 x square, x square common নিলে এক্স মাইনাস 2, দ্বিতীয় রাশিতে কি আছে এক্স স্কোয়ার মাইনাস 4, তাহলে a square minus b square মানে x square minus 2 square, তাহলে x plus 2 x minus 2। তৃতীয় রাশি কি আছে x y minus 2 y, এখানে যদি ওয়াই কমন নেই তাহলে এক্স মাইনাস 2। দেখো রাশিগুলোর সাধারণ উৎপাদক দেখো এক্স মাইনাস 2, মানে কমনটা হচ্ছে কত এক্স মাইনাস 2। আচ্ছা, এর সর্বোচ্চ সাধারণ ঘাতযুক্ত উৎপাদক কি এক্স মাইনাস 2, তাহলে গসাগু কি এক্স মাইনাস 2। এরপরে 3 নম্বরে দেখি, 3 নম্বরে কি বলছে দেখো, x square y x x into x x cube minus y cube, x square y square x four plus x square y square plus y four ও x x cube y square plus x square y cube plus x y ফোরের গসাগু নির্ণয় করতে হবে। প্রথম রাশি কি x square y into x cube minus y cube, তাহলে x square y a cube minus b কিউবের ফর্মুলা হলে কি এ মাইনাস বি মানে x minus y, a square plus a b plus b square মানে কি x square plus x y plus y square। এরপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কি বলছে x square Y square into X four plus X square Y square plus Y four। X square Y square, এই এক্স ফোর মানে কি? X square whole square plus two X square Y square plus Y square whole square। এখানে দুইটা হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আছে কয়টা? একটা। তাহলে একটা কী করলাম? বাদ দিয়ে দিলাম, minus X square Y square। এইটুকুতে কী হলো? X square plus two X square Y square plus Y square whole square। হ্যাঁ, X square whole square plus two X square Y square plus Y square whole square, এটা মানে কি? X square plus Y square whole square। আর এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে এক্স ওয়াই হোল স্কোয়ার, আর সাথে গুণাকারে থাকলো X square Y square। X square Y square, এটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে X square plus Y square plus X Y, X square plus Y square minus X Y। এনে X square Y square common, সাজায় লিখলে X square plus X Y plus Y square into X square minus X Y plus Y square। দেখো, তৃতীয় রাশিতে আসলে কি হয়? X cube Y square plus X square Y cube plus X Y four। এখানে এক্স ওয়াই স্কোয়ার কমন নিলে X square plus X Y plus Y square। প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশি সাধারণ উৎপাদক হচ্ছে X Y into X square plus X Y plus Y square। তাহলে গসাগু X Y into X square plus X Y plus Y square। এরপর আসি কাজ গসাগু নির্ণয়। 70 পৃষ্ঠার কাজ গসাগু নির্ণয়। প্রথমটায় কি বলছে? প্রথমটায় বলছে 15 A cube B square C four, 25 A square B four C cube এবং 20 A four B cube C স্কোয়ারের গসাগু নির্ণয় করতে হবে। তাহলে প্রথম রাশি কি আসতেছে? 15 A cube B square C four। দ্বিতীয় রাশি 25 A square B four C cube। তৃতীয় রাশি 20 A four B cube C square। এখন দেখো, 25, 15, 25 এবং 20-এর গসাগু 5। দেখো, 15 দিয়ে 25 গসাগু করলে 15কে 15, বাঁচলো 10, 10 দিয়ে 15 করলে দশককে 10, বাঁচলো 5, 5 দিয়ে দশক ভাগ করলে কত? 5 দুগুণে 10। এই 5 দিয়ে 20-এর গসাগু লসাগু করলে কী হয়? চার পাঁচা 20। তাহলে এদের গসাগু কত আসলো? 5। আর দেখো, এ কিউব, এই যে A cube A square A four, A cube A square A ফোরের গসাগু এ স্কোয়ার। তারপরে দেখো, B square B four B cube, B square B four B কিউবের গসাগু হচ্ছে বি স্কোয়ার। আর C four C cube C square, C four C cube C স্কোয়ারের গসাগু হচ্ছে সি স্কোয়ার। আচ্ছা, তাহলে নির্ণয় গসাগু five A square B square C square, five A square B square C square। এরপরে দুই নাম্বার আছে কি? X plus two whole square, তারপরে X square plus two X এবং X square plus five X plus six। দুই নাম্বার আসি, দেখো, প্রথম রাশি x plus two whole square মানে x plus two into x plus two, দ্বিতীয় রাশি x square plus two x মানে x into x plus two, তৃতীয় রাশি x square plus five x plus six। এই সিক্সকে ভাঙলে তিন দুগুণ ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। তাহলে x square plus three x plus two x সমান সিক্স। এখানে এক্স কমন নিলে x plus two, plus two common নিলে এক্স প্লাস থ্রি। তাহলে এক্স প্লাস থ্রি কমন গেল, তাহলে ইন্টু এক্স প্লাস টু। তাহলে নির্ণয় গসাগু কত হলো? নির্ণয় গসাগু এক্স প্লাস টু। এরপরে আসি আমি কাজ তিনে। এখানে কি বলছে? Six square three a b two a cube five square minus 12 a R a four minus eight a। প্রথম রাশিতে কি? প্রথম রাশিতে six x square minus three a b, তাহলে থ্রি এ কমন নিলে টু এ প্লাস বি। আর দ্বিতীয় রাশি two a cube plus five a square minus 12 a, a common নিলে two a square plus five a minus 12। আচ্ছা, তিন আট গুণন মাইনাস থ্রি, আট গুণন মাইনাস থ্রি মাইনাস 24। তাহলে আট আর মাইনাস থ্রি যোগ করলে কত আসে? ফাইভ। তাহলে আমরা লিখবো two a square plus eight a minus three a minus 12। আচ্ছা, এখানে কমন থাকলো two a into a plus four, two a common নিলে এ প্লাস ফোর, এখানে থ্রি কমন নিলে এ প্লাস ফোর। তাহলে থাকলো কি? A into a plus four R two A minus three. এরপরে আসতেছে a four minus eight a, তাহলে eight four minus eight a, a common নিলে এ কিউব মাইনাস এইট। তাহলে এ কে কিউব মানে এ হোল কিউব আর এইট মানে two whole cube, a cube minus b কিউবের সূত্র। তাহলে a into a minus two a square plus a into two plus two square। তাহলে কী হচ্ছে? A into a minus two a square plus two a plus four। তাহলে এখানে কি কি সংখ্যা আছে দেখো। এখানে প্রথমটায় আছে তিন, প্রথমটায় তিন, দ্বিতীয়টায় কিছু নাই মানে এক, তৃতীয়টায় কিছু নাই মানে এক। তিন এক এক, এর গসাগু কত? এক। আর কি আছে দেখো, এ। প্রথমটায় কি আছে? এ, দ্বিতীয়টা তো এ, তৃতীয়টা তো এ, এ এ আর এর গসাগু কত? এ। এ এ আর এর গসাগু কত? এ। আর কেউ কমন নাই, আর কোনোটাই কমন নাই, তাহলে নির্ণয় গসাগু এ। এই ছিল আজকের মতো গসাগু নির্ণয় নিয়ে আলোচনা। তো আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।